নমস্কার বন্ধুরা, কিছুক্ষণের জন্য দেশপ্রেমের আবেগে আপ্লুত হতে চাইলে আপনাদের যেতে হবে আলিপুর জেল মিউজিয়ামে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব আলিপুর জেল মিউজিয়াম, কিভাবে এখানে আসবেন, কি কি দেখবেন, টিকিট মূল্য, সময়, সমস্ত কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, এখানে আসার জন্য নিকটবর্তী মেট্রো স্টেশন হলো Jatin Das park. Jatin Das park metro স্টেশনে নেমে কিছুটা এগিয়ে চার মাথার যে মোড় পাবেন, সেই মোড় ধরে ডান দিকে অটো করে গেলেই এই রেল মিউজিয়ামে পৌঁছে যেতে পারবেন। এই যে ডান দিকে বাসগুলো যাচ্ছে দেখুন, ওই দিকেই অটো করে যেতে হবে, বাসেও যেতে পারেন। আমরা 10 টাকা ভাড়া দিয়ে চলে এলাম আলিপুর জেল মিউজিয়ামে অটো করে। এখানে সময়সূচি দেয়া আছে, সোমবার বাদে প্রতিদিন 11টা থেকে বিকেল 5:30। এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এখানে লাইট অ্যান্ড সাউন্ডেরও ব্যবস্থা রয়েছে। 6টা থেকে লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয় আর শুক্রবার 6:30। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে টিকিট মূল্য মাথাপিছু 30 টাকা। লাইট অ্যান্ড সাউন্ডের জন্য আলাদা করে 100 টাকা লাগে। তবে আপনারা চাইলে শুধু 30 টাকা দিয়ে জেল মিউজিয়ামটি ঘুরে নিতে পারেন। সামনে একটা ম্যাপ দেয়া রয়েছে, কোথায় কি রয়েছে মিউজিয়ামের, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। টিকিট কাউন্টার, চলুন টিকিটটা কেটে নিই। টিকিট কেটে এখানে টিকিট দেখিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হলো। খাবারের ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না, খাবার কিন্তু বাইরেই রেখে আসতে হবে জমা দিয়ে। প্রথমেই বাঁদিকে পড়ল শহীদ বেদি। সবসময়তেই এখানে গান হয়ে চলেছে কারার ওই লৌহ কপাট। সামনেই রয়েছে জওহরলাল নেহেরুর একটি মূর্তি। দেখুন এই শহীদ বেদি, এখানে কারার ওই লৌহ কপাট গানটি লিপিবদ্ধ রয়েছে এবং সারাক্ষণ বেজেও চলেছে। এখানে কিছুক্ষণ কাটিয়ে আপনারা সোজা এগিয়ে চলুন। দেখুন এখানে কোন দিকে কি আছে লেখা রয়েছে। এখানেও একটা ম্যাপ করা রয়েছে, কোথায় কি রয়েছে মিউজিয়ামের সমস্ত ম্যাপে লিপিবদ্ধ রয়েছে। যার পথে ডান দিকেই প্রথমেই পড়ল একটা জেনারেল সেল। আমরা কিছুটা উকি মেরে দেখে নিলাম জেনারেল সেল, সেরম কিছু নেই, ফাঁকায়। এরপর আমরা এগিয়ে চললাম নেতাজি সেলের দিকে।
এখানে রয়েছে নেতাজি সেল আর উল্টো দিকে রয়েছে ফাঁসির মঞ্চ। আমরা আগে নেতাজি সেল, দেশবন্ধু চিত্তরঞ্জন সেল আর বিধানচন্দ্র রায় সেল এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত সেল, এগুলি সবই এক জায়গায় পড়ছে, সেগুলি সব দেখে নেব। চলুন ভেতরে যাওয়া যাক। এই সেলে কে কতদিন কাটিয়েছিলেন সবই লিপিবদ্ধ করা রয়েছে। দেখুন সেই সেলগুলি, যে সেলগুলিতে ওই মহান বিপ্লবীরা ছিলেন। পুরোটাই আপনাদের আজ ঘুরে দেখাবো। দেখুন বিধানচন্দ্র রায়ের একটি মূর্তিও রয়েছে এখানে সেলের মধ্যে। এখানে দোতলায় যাওয়ার সিঁড়িও রয়েছে, তার আগে নিচটায় ভালো করে দেখে নিন। এখানে দেখুন লেখা রয়েছে বিধানচন্দ্র রায় কোন সময় থেকে কোন সময় এখানে বন্দী ছিলেন। চলুন এবারে সিঁড়ি দিয়ে ওপরে যাওয়া যাক। ওপরে প্রথমেই নেতাজিকে দেখতে পেলাম, যেন তিনি সত্যিই বসে রয়েছেন এই সেলের মধ্যে। এখানেও লেখা রয়েছে তিনি কতদিন এই সেলের মধ্যে বন্দী ছিলেন। এখানে দাঁড়ালে বন্ধুরা আপনাদের দেশপ্রেমের আদর্শে কিন্তু কিছুক্ষণের জন্য আপ্লুত হতেই হবে। নেতাজি কক্ষের পাশেই রয়েছে দেশবন্ধু কক্ষ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কক্ষ। এখানে শুধু তার ছবি রয়েছে, কোনো মূর্তি নেই। ছোট্ট একটা জানালা আর ছোট্ট একটা ঘরে এই সব মহান বিপ্লবীরা ছিলেন। দেখুন এটা যতীন্দ্রমোহন সেনগুপ্তের সেল। দেখুন ঠিক যেন তিনি দাঁড়িয়ে রয়েছেন। এখানে দাঁড়ালে বন্ধুরা সত্যিই আপনাদের মন কিন্তু আবেগাপ্লুত হবে। আমরাও হয়ে গিয়েছিলাম।
বাইরে থেকে একবার দেখুন নেতাজি কক্ষ। এবার চলুন ফাঁসির মঞ্চে। ঠিক নেতাজি সেলের উল্টো দিকেই এই ফাঁসির মঞ্চ রয়েছে। এখানে দীনেশ গুপ্তকে ফাঁসি দেওয়া হয়েছিল। পাশেই রয়েছে শবদেহ পরীক্ষার ঘর। ফাঁসির পর ঠিকঠাক মারা গিয়েছে কিনা সেটা পরীক্ষা করা হতো এই ঘরেই। তার পাশে রয়েছে নির্জন কক্ষ। ফাঁসি দেওয়ার আগে কিছুদিন এই ঘরগুলিতে এনে রাখা হতো তাদের শেষ কিছু ইচ্ছা পূরণের জন্য। বন্ধুরা, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য আমার যেন গা হাত পা ঠান্ডা হয়ে এসেছিল, যেন কিছু একটা এখানে রয়েছে। এই সেলটাতেই দীনেশ গুপ্তকে রাখা হয়েছিল, অলিন্দ যুদ্ধের নায়ককে। তার পাশেও কিছু সেল রয়েছে, যদিও সেগুলি ফাঁকা। এখান থেকে বেরিয়ে আমরা চললাম নেহেরু কক্ষের দিকে। জওহরলাল নেহেরু যে সেলে বন্দী ছিলেন সেখানে, এবং ঢুকেই দেখলাম ইন্দিরা গান্ধীর একটি মূর্তি। তিনি তার বাবার সঙ্গে দেখা করতে এসে এখানেই বসতেন, তাই তার একটি মূর্তি বানানো রয়েছে এখানে। আমরা চলে এলাম এবার নেহেরু সেলের কাছে। দেখুন, ভেতরে ঠিক যেন জওহরলাল নেহেরু বসে রয়েছেন। এরপর চলে গেলাম একটু এগিয়েই আমরা লাইব্রেরি আর সেমিনার রুমে, যেখানে প্রচুর ছবি রয়েছে। সতীদাহ প্রথা এবং বিভিন্ন সেই সময়ের সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি এখানে তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। এবং এই রুমটি কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। এখানে গাইডও রয়েছে প্রতিটা ছবি আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তার জন্য কোনো পয়সা আপনাদের লাগবে না। এরপর চলে এলাম আমরা কিছু জেনারেল সেল দেখতে। এই সেলগুলিতে তৎকালীন গৃহস্থ মহিলাদের বন্দি করে রাখা হতো।
এখানে একটা সিনেমার কি সিরিয়ালের শুটিং চলছিল। এরই বাইরে রাখা আছে মানিকতলার বোমার একটি রেপ্লিকা। পাশেই রয়েছে পুলিশ মিউজিয়াম। এই মিউজিয়ামগুলিতে সেই সময়কার বিপ্লবীদের বানানো, ব্যবহার করা বিভিন্ন বোমা, অস্ত্রশস্ত্র রাখা রয়েছে কিছুটা রেপ্লিকা হিসাবে। আলিপুর বোমা মামলার অরবিন্দ ঘোষের সমস্ত কার্যকলাপ, মুরারিপুকুর বাড়িটি দেখানো হয়েছে। তাদের বিভিন্ন বন্দুকগুলো এখানে রয়েছে। পাশে আরও একটি রুম, এখানেও বেশ কিছু বন্দুক, অস্ত্রশস্ত্র রাখা রয়েছে। এটা ঢাকা ষড়যন্ত্র মামলায় ব্যবহৃত বিভিন্ন বন্দুক রয়েছে রেপ্লিকা হিসাবে। দেখুন বোমাগুলো দেখুন কীরকম। এগুলিতে সবই বিপ্লবীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র রাখা রয়েছে। এটি দীনেশচন্দ্র মজুমদারের চার্লস টেগার্টের যে গাড়ির চাকা দীনেশচন্দ্র মজুমদার নষ্ট করে দিয়েছিলেন, সেটি টেগার্টকে মারতে তিনি ব্যর্থ হলেও তার গাড়িটি কিন্তু নষ্ট করে দিয়েছিলেন। এখানে বীণা দাসের স্ট্যানলি জ্যাকসনকে মারার যে পরিকল্পনা এবং তার ব্যবহৃত অস্ত্রশস্ত্র সেগুলি রাখা রয়েছে। বিনয় বাদল দীনেশের বিভিন্ন ব্যবহৃত অস্ত্রশস্ত্র সব রাখা রয়েছে। পুরো বিল্ডিংটা একবার দেখুন বন্ধুরা। এসব দেখতে বন্ধুরা আপনাদের ঘন্টা তিনেক কিন্তু সময় লাগবেই। এখানেও বিপ্লবীদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্র রাখা রয়েছে। রয়েছে বাঘা যতীনের ব্যবহৃত অস্ত্রশস্ত্র।
এই ঐতিহাসিক কারাগৃহে চলুন যাওয়া যাক। দেখুন, এখানে ঢুকলে আপনার গা হাত পা ঝিমঝিম করবেই, একটা ভয় উত্তেজনা মেশানো একটা অনুভূতি আপনাদের হবে। এখানে কিছু মডেলের মাধ্যমে জেলবন্দিদের জীবন তুলে ধরা হয়েছে। একটা ঘরের মধ্যেই খাওয়া দাওয়া, স্নান করা, বাথরুম সমস্ত কিছুই চলত। সেই সমস্তই মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে এই ঐতিহাসিক কারাগৃহে। এই বিল্ডিংটাতে শুধু এই মডেলগুলি রাখা রয়েছে। একসঙ্গে একটা ঘরে কতজন বন্দি থাকতো, সেখানেই খাওয়া দাওয়া, সেখানেই স্নান, সেখানেই বাথরুম, সমস্ত কিছু তাদের করতে হতো এই একটি ঘরের মধ্যেই। সেটাই এখানে তুলে ধরা হয়েছে। মডেলগুলি দেখলে মনে হবে ঠিক যেন জীবন্ত। এবার আমরা এগিয়ে চললাম হাসপাতাল বিল্ডিংয়ের দিকে। তার আগেই ডান দিকে যাওয়ার সময় একটি প্রদর্শনী কক্ষ দেখলাম, যেখানে বিভিন্ন মুদ্রা এবং দুর্গা ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। দেখুন, বিভিন্ন মুদ্রা রাখা রয়েছে আর দুর্গা ঠাকুরের বেশ কিছু মূর্তি আছে। চলুন ঘরের ভেতরটা একবার দেখে নিন প্রদর্শনী কক্ষে কি কি রয়েছে। আর এই বাইরে রয়েছে দুর্গা ঠাকুরের মূর্তিগুলি। এখানে মাতঙ্গিনী হাজরার ভারত ছাড়ো আন্দোলনের মূর্তি তুলে ধরা হয়েছে। আর এই বন্দুকটা দীনেশ গুপ্তর ব্যবহার করা বন্দুকের রেপ্লিকা, এটিও রয়েছে হাসপাতাল বিল্ডিংয়ে। এই বিল্ডিংয়ে বন্ধুরা মুক্তি সংগ্রামে ভারতের বাংলায় যে ভূমিকা নিয়েছিল ভারতের মুক্তি সংগ্রামে, সেই বাংলার ভূমিকাকে তিনটি পর্বে ভাগ করে ঘরগুলিতে দেখানো রয়েছে। এক এক করে আমরা সব ঘরগুলি ঘুরে দেখব। মুক্তি সংগ্রামে বাংলার ভূমিকা, ভারতের মুক্তি সংগ্রামে বাংলার ভূমিকা তিনটি পর্বে ভাগ করা রয়েছে। চলুন এক এক করে রুমগুলো আমরা দেখি।
এই রুমে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, মাস্টারদা সূর্য সেন এবং প্রীতিলতা ওয়াদ্দেদার এনাদের কীর্তিকাহিনী তুলে ধরা হয়েছে। মাতঙ্গিনী হাজরারও ছবি রয়েছে। বুড়িবালামের যুদ্ধের চিত্রও তুলে ধরা হয়েছে। প্রীতিলতার একটি মূর্তি দেখুন। এই রুমে নজরুল, গান্ধীজি, রবি ঠাকুরকে তুলে ধরা হয়েছে। এখানে নেতাজির আজাদ হিন্দ ফৌজের একটি স্কাল্পচার বানানো হয়েছে। রবি ঠাকুর এর মূর্তি রয়েছে, রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মূর্তি। এখানে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং রয়েছে বিবেকানন্দ, রামমোহন, সতীদাহ প্রথা রামমোহনের সেটি চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। সাঁওতাল বিদ্রোহকে তুলে ধরা হয়েছে। সিধু কানু সাঁওতাল বিদ্রোহের যে নেতা, রয়েছে বিদ্যাসাগর, রয়েছেন রাজা রামমোহন রায়। ৭৬ মন্বন্তরটাকেও এখানে তুলে ধরা হয়েছে। চিরস্থায়ী বন্দোবস্ত আছে দেখছি।
পাশেই রয়েছে অরবিন্দ কক্ষ। এই কক্ষে বিপ্লবী অরবিন্দবাবুর সমস্ত কার্যকলাপ তুলে ধরা হয়েছে। বিভিন্ন সময়ে তার বৈপ্লবিক কার্যকলাপ এইখানে এই কক্ষে তুলে ধরা হয়েছে এবং অরবিন্দ ঘোষের একটি মূর্তিও রয়েছে। ওপর থেকে একবার দেখুন। এটা আগে আলিপুর জেলের হাসপাতাল বিল্ডিং বলে। এখানে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি রুম রয়েছে, যেখানে তার বিভিন্ন স্মরণীয় মুহূর্ত এবং তার লেখা কিছু বইপত্র রয়েছে। পাশের মাঠেই লাইট অ্যান্ড সাউন্ড দেখানো হয় এই জায়গাটিতে, দেখে নিন। এরপর আমরা চলে গেলাম আরও একটি বিল্ডিংয়ে, যেখানে আন্দামান জেলে কীরকম বন্দীদের জীবনযাত্রা ছিল সেটাই এই বিল্ডিংয়ে তুলে ধরা হয়েছে। এই বিল্ডিংয়ে রয়েছে নজরুল কক্ষ। আমরা যখন এই নজরুল কক্ষে প্রবেশ করি, দেখি দুটো পুচকে নজরুলের কাছে কি যেন উঁকি মেরে দেখছে। আসলে মূর্তিগুলি এতটাই জীবন্ত যেন মনে হয় সত্যিই ওনারা বসে আছেন। এরপর আমরা চলে গেলাম টয়লেটের দিকে, যেখানে তাঁত শিল্পকে তুলে ধরা হয়েছে।
বাংলার যে তাঁত শিল্প, সেই তাঁত শিল্পকে এখানে তুলে ধরা হয়েছে। তাঁত মেশিনগুলি রাখা আছে দেখুন। এর পাশেই রয়েছে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। বন্ধুরা, এখানে আপনাদের পানীয় জল, টয়লেটের সুবন্দোবস্ত রয়েছে। আর বেরোনোর মুখে রয়েছে একটি কফি শপ, যেখানে আপনারা হালকা কিছু কেক, প্যাটিস, ফিশ ফ্রাইয়ের মতো এবং কফি খেতে পারেন। বেরোনোর মুখে দুটি দোকানও আপনারা পাবেন, একটি বিশ্ব বাংলার দোকান এবং আরও একটি দোকান, যেখান থেকে আপনারা বাংলার বিভিন্ন জায়গার হস্তশিল্পের বিভিন্ন জিনিসপত্র কিনতে পারেন। এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, সময় করে একদিন ঘুরে নিন এই আলিপুর জেল মিউজিয়াম মাত্র 30 টাকা দিয়ে। ধন্যবাদ বন্ধুরা।